তীব্র তাপপ্রবাহের মাঝেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে মিলল স্বস্তির খবর। দক্ষিণবঙ্গে আজ থেকেই তাপপ্রবাহের মাত্রা তীব্র থেকে তীব্রতর হবে এবং উত্তরেও বাড়বে তাপমাত্রার পারদ। কিন্তু এরই মাঝে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর ঝড় বয়ে যেতে চলেছে। এর ফলে অন্তত সাময়িকভাবে স্বস্তি পাবেন দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার মানুষেরা। কিন্তু বৃষ্টিপাত শেষ হওয়ার পরবর্তী মুহূর্ত থেকেই তাপমাত্রার পারদ কিন্তু সেই আগের মতোই চড়চড়িয়ে বাড়তে থাকবে। তো দর্শক, আমরা আজকে জেনে নেব বাংলার কোন কোন জেলায় থাকছে এই তীব্র তাপপ্রবাহের মাঝেই কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোন কোন জেলাগুলিতে আগামী কতদিন পর্যন্ত এই তাপপ্রবাহ বজায় থাকবে, কবে থেকে আবহাওয়ায় উন্নতি ঘটবে এবং কমবে তাপমাত্রার পারদ। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া অফিস জানিয়ে দিয়েছে চলতি সপ্তাহের মধ্যেই তাপমাত্রার পারদ কিন্তু চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ ও হুগলি জেলাতে ভয়ঙ্কর তাপপ্রবাহের সম্মুখীন করবে সাধারণ মানুষেরা এবং আগামীকাল উপকূলবর্তী বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। কিছু সময়ের জন্য দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত হলেও পরবর্তী মুহূর্ত থেকেই তাপমাত্রার পারদ কিন্তু সেই আগের মতোই বেড়ে যাবে এবং বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুমিল্লা এইসব অঞ্চলে আজ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হওয়ার সাথেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ও শিলা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে।